মালদার রতুয়া ১ নম্বর ব্লকের পশ্চিম রতনপুর এলাকার ভাঙন প্রতিরোধের কাজে বাধাদান করছেন ভূতনির কিছু লোক। পশ্চিম রতনপুরবাসীর অভিযোগ, তাদের এলাকায় কোশি নদী ফুলে ফেঁপে উঠেছে। নদীতে জলস্ফীতির কারণে ব্যাপক ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যেই বহু পরিবার ভিটেমাটিহীন হয়ে পড়েছেন। তাই সেচ দপ্তর ভাঙন প্রতিরোধের জন্য কাজ শুরু করেছিল, কিন্তু ভূতনিবাসীর একাংশ সম্প্রতি পশ্চিম রতনপুরে এসে কাজে বাধা দান করেন। ঠিকাদারকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়, ফলে বর্তমানে কাজ বন্ধ রয়েছে। এর প্রতিবাদে তারা বাধাদানকারীদের বিরুদ্ধে লাঠি হাতে নদীপাড় এলাকা পাহারা দিচ্ছেন। তারা চান সেচ দপ্তর পুনরায় ভাঙন প্রতিরোধের কাজ শুরু করুক।
আর আগে যেটা সিদ্ধান্ত হয়েছে, যার যার এলাকার কাজ আছে তারা তারাই করে। আমরাও সিদ্ধান্ততে আছি, এমএলএ সাহেবকে বলেছি, এমএলএ সাহেব ওই কথাই বলেছেন যে যাদের ক্ষয়ক্ষতি হচ্ছে ওই লোকালি লোক কাজ করবে। বিডিও সাহেবকে বলেছি, ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি, সবাই একমত হয়ে বলেছে যে এলাকারই লোক কাজ করবে। কিন্তু ঠিকাদারকে কালকে নাকি ইঞ্জিনিয়ার সাহেবকে মারতে এসেছিল ভূতনির লোক, বাকি আমি ছিলাম না। তবে শুনলাম নাকি পাতালও চলেছে, এরা কিন্তু ভূতনির লোকই করিয়েছে। আজকে কোনো কাজ নেই, শুনলাম নাকি যে কাল থেকে বন্ধ আছে।
হবে কাজ? কথা হয়েছে আপনার?
আমার সাথে কারো কোনো কথা নেই। আমরা চাইছি যে কাজটা হোক। আরে যতই যা কাজ হবে কিছু তো থামবে। আর বাঁধ কাটলে গোটা ভূতনি মরবে, এটা মগজে কারো আছে? ভূতনিওয়ালা চাইতো যে হ্যাঁ ওখানে যা কাজ হচ্ছে আমরাও সহযোগিতা করি, সেটা করেনি ভূতনি লোক। ওরা চাইছে বাঁধ কেটে যা, আমাদের পেট ভরলেই হলো। ওরা চাইছে আমরা করবো, বেনিফিট নিবো, যা 10 টাকা কামাই হবে আমাদের হোক।
গ্রামবাসী এবং
আর যাদের গৃহহারা হলো, জমি গেল, সব গেল, তারা যেন কাজ না পায় ভূতনিওয়ালা, এটাই চাইছে।
দুদিন থেকে ভূতনিওয়ালা এসে।